দর্শক, তো আমরা জানাবো আপনাদেরকে এখানকার আজকের বাজারটা কিগুলো। আপনারা দেখছেন আমার হাতে মাসুরি গুটি, এবং এই গুটি ধান খুবই ভালো, চমৎকার এবং খুব ভালো ধান। তো আমরা অন্যান্য এই পঞ্চগড় জেলার মধ্যে যে মাসুরি গুটি রয়েছে এখানকার ধান সব থেকে ভালো। এখানকার ধান কেউ টোকাই করতে পারবেন না বা বাটা কাটতে পারবেন না। মাসুরি গুটি এক নাম্বার গুটি। আমরা অচিরেই নতুন করে শুকনা ধানগুলো পাবো। তো আজকে বাজারটা একটু বাড়তি, তারপরে শুনবো আজকের এখানকার বাজার কি গেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি শুরুতেই তো অনেক ধান কিনে ফেলছেন আজকে, কি রেটে কিনলো আজকে?
এগারোশো আশি থেকে বারোশো দশ বিশ
দশ বিশ, শুকনা কোয়ালিটির উপর নির্ভর করে।
সব। হ্যাঁ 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 শুকনোটা।
এই সামনে হাটগুলো মানে ফুল শুকনা পাওয়া যাবে, শুকনা পাওয়া যাবে।
হ্যাঁ, সামনে শুকনো পাওয়া যাবে।
দর্শক, এগারোশো সত্তর আশি থেকে বারোশো দশ বিশ টাকা রেটে আমরা দেখছি যে ধান ঢালাই চলতেছে। তো শুধু গুটি ধানই ক্রয় বিক্রয় করা হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি খালি গুটি কিনছেন?
না, গুটি কিনেছি, সুমন কিনেছি, সতেরো, বিনা বিনা সেভেন।
সতেরো কিনছেন? সুমনও আইছিল বাজারত? বিনা সেভেন সতেরো ইলাক কেমন গেছে?
হুম, ওই ধরো প্রায় বারোর কাছা আছে। গুটিয়ে তো বারোশো পার হয়ে গেছে।
বারো আছে গুড়ি যে বারোশো পার হয়েছে, কিন্তু এখন ও শুকনটা ভিজাটা তো ষাট সত্তর, বাজারটা একটু বাড়তি।
শুকানটা অবশ্য ভিজাটা কম ষাট সত্তর। বাতি ভালো বাতি, গত হাটের তুলনায় গত হাটে ছিল হাজার পঞ্চাশ ষাট সত্তর
হুম, আগামী হাটে মানে বারোশো কিনা লাগবে নিঃসন্দেহে যে বাজার।
পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এইটা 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 কি?
দেন ওনার সাথে কথা বল।
হ্যাঁ হ্যাঁ, গুটি, এটাও গুটি। দর্শক, এটাও এটাও গুটি আমরা দেখছি। হ্যাঁ, আমরা দেখছি পঞ্চগড় জেলার বোদাহাটে। এখানকার ধান আপনি চাল যেমন চান এরকম হবে, খালি চালগুলোই পাবেন। অন্যান্য হাটের তুলনায় এই এখানকার ধানটা খুব ভালো হয়। সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো আমরা দেখছিলাম এখানকার বাজারটা কেমন যাচ্ছে। নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদেরকে তথ্য দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।